বাংলায় বঞ্চনার শিকার খেলোয়াড়েরাও। এক্স মাধ্যমে রাজ্য বিজেপির পোস্ট ঘিরে ব্যাপক শোরগোল পড়ে গেছে। রাজ্যে সুযোগ না পেয়ে ভিন রাজ্যে পাড়ি বাংলার অ্যাথলিটের। পশ্চিম মেদিনীপুরের নারায়ণগড়ের কৃষক পরিবারের মেয়ে Abha Khatua. অভাবের কারণে মহারাষ্ট্রে খেলতে যান বাংলার এই অ্যাথলিট। যোগ্যতা থাকা সত্ত্বেও মেলেনি চাকরি। পরিবারকে বাঁচাতে অবশেষে মহারাষ্ট্রে পাড়ি দেন আভা। সেখান থেকে এবছর প্যারিস অলিম্পিকে ট্র্যাক অ্যান্ড ফিল্ডে নামার যোগ্যতা অর্জন করেছেন তিনি। রাজ্য মুখ ফেরানোয় অন্য রাজ্যে যেতে বাধ্য হয়েছেন। টিভি নাইন বাংলায় আক্ষেপের সুর আভার গলাতে। খেলোয়াড়দের জন্য রাজ্যের আর্থিক পরিকাঠামো খারাপ হওয়ার অভিযোগ করে অভিমানে দু হাজার বাইশ সালে বাংলা ছেড়ে মধ্যপ্রদেশে চলে গেছিলেন এশিয়ান গেমসের সোনাজয়ী অ্যাথলিট স্বপ্না বর্মন।
কোনো চাকরি বাকরি না হওয়ার জন্য মহারাষ্ট্রে আমার একটা চাকরি হয়, তারপর ওরা আমাকে প্রেসার ক্রিয়েট করে যে তুমি মহারাষ্ট্রে চাকরি করছো, ওখানকার হয়ে কেন খেলবে? যারা আমায় আমার মানে খাওয়া জোগাচ্ছে তাদের কথা তো আমাকে শুনতেই হবে, কিছু করার নেই। বেঙ্গলে যদি ভালো চাকরি বাকরি কিছু দেয় তাহলে আমি বেঙ্গলে ফিরতে চাই, কারণ আমি মনে প্রাণে একজন বাঙালি, আর আমি বাংলার জন্য যদি কিছু করতে পারি তাহলে সেটা আমার অত্যন্ত আনন্দের এবং গর্বের।
হুম।
দেখুন, আমি এসব রাজনীতির চক্করে পড়তে চাই না। আমি একজন খেলার জগতের মানুষ, ঠিক আছে? তো আমি খেলাধুলো নিয়ে থাকতে চাই, আমি রাজনীতি নিয়ে কিছু বলতে চাই না। ওনারা করেছেন, আমি ওনাদের ধন্যবাদ জানাবো, এবং যারা যারা যে এরকম পজিটিভ করবে তাদেরকে ধন্যবাদ জানাবো।
মেনলি টাকা পয়সার জন্য গেছিলাম আমি, আদারওয়াইজ অন্য অন্য কোনো কারণে নেই। যেখানে মমতাদি নিজেই বলেছিল জমি দেবে, তাই তো সবার সামনে বলেছিল, যেটা সবাইকে দেওয়া হয়েছে।
হুম হুম হুম
লো, আমাকে তো দেয়নি।
হুম।
এখন সেই দু হাজার আঠারো কোথায়, আজকে চব্বিশ। এই চারিদিকে পলিটিক্স, আর কি বলবো। ক্রীড়ামন্ত্রী ক্রীড়ার ব্যাপারে উনি কি জানেন? স্পোর্টস নিয়ে তো কিছু ভাবনা চিন্তা কিছু নেই। রাজ্য থেকে এক এক করে অনেকগুলো অ্যাথলিট বাইরে চলে যাচ্ছে, কারণটা কি? ক্রীড়ামন্ত্রী হয়েছেন, ওনার এগুলো তো খোঁজ রাখা উচিত।
এই হচ্ছে খেলোয়াড়দের বক্তব্য। অ্যাথলেটিক্স কর্তা কমল মৈত্র তিনি কি বলেছেন শুনুন।
কিছু প্রতিকূলতা থাকতেই পারে, এটা অনেকের অনেক রকম প্রত্যাশা থাকে, তো সেটা সবসময় পূরণ করা সম্ভব হয় না, সেই জন্য হয়তো চলে যেতে পারে। কি কিছুটা তো অভাব আছেই, এটা তো অস্বীকার। অভাবটা একটা বিশেষ করে সিনথেটিক মাঠটা আদার স্টেটের অনেকগুলো সিনথেটিক ট্র্যাক, সেখানে আমাদের একটাই সিনথেটিক ট্র্যাক, এইটা একটা অসুবিধা হয়ে যাচ্ছে। কিছুটা কিছুটা হচ্ছে আপনার সাইয়ের থেকে, আমরা সাইয়ের থেকে সবসময় তো হেল্প পাচ্ছি না, তো সেই জন্য একটু ওই সাইয়ের হেল্পটা পেয়ে গেলেই অ্যাথলেটিক্সটা পেয়ে যাব।